আজকের বিষয় হলো পেঁয়াজের বীজ নিয়ে। যদি ভালো জাতের পেঁয়াজ বীজ রোপণ করতে পারেন তাহলে বেশি ফলন পাবেন। আর আমি আপনাদেরকে যে কয়টি ভিডিও দিয়েছি সব কয়টি হাই লেভেলের, উচ্চ ফলনশীল। আপনারা কৃষক, আমিও কৃষক। আমি চাই একজন কৃষকের পরামর্শে আপনারাও এগিয়ে যান, আপনারাও বেশি ফলন পান, বাজারে বেশি দামে বিক্রি করেন। আর বেশি দামে বিক্রি করতে হলে ভালো মানের বীজ রোপণ করতে হবে। আর সেজন্য আপনারা, আমি প্রথমে অনেকগুলো পেঁয়াজের জাতের ভিডিও দিয়েছি, আজকে নিয়ে আসলাম সুখ সাগর। এই দেখতেছেন সুখ সাগর, এটা বিঘায় দুইশো মণ পর্যন্ত হয়। আপনারা লাল তীর পেঁয়াজ, সুলতান, হাইব্রিড, চক্র আশি, বিভিন্ন ধরনের পেঁয়াজের জাতের ভিডিও আমি দিয়েছি যেগুলো উচ্চ ফলনশীল। কারণ আমি চাই কৃষক বাঁচলে এই দেশ বাঁচবে, আর কৃষক না থাকলে দেশের কোনো মূল্য নেই। কারণ যেহেতু বাংলাদেশে যেহেতু বাংলাদেশ একটি কৃষিপণ্য দেশ, সেহেতু কৃষক ছাড়া এই দেশ অচল। তাই আপনাদের বলতেছি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকুন। আর আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসায় আজ আমি এক হাজার প্লাস পরিবারের একটি প্যাকেজ আমি পেয়েছি। আর আপনারা অবশ্যই এত বেশি ভালোবাসা দিয়েছেন অল্প কয়েকদিনে, তাহা আমি কখনো বুঝতে পারি নাই। কারণ আমি আপনাদের পিছনে মূলত কাজ করেছি, কিন্তু আপনারা বুঝতে পারেন, জানতে পারেন সেই সব বিষয় নিয়ে। আর আমার ভিডিও যারা দেখেছেন তারা যে নিয়মিত দেখেন, এটা আমি ধন্য। আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা রইল, কারণ আপনারা প্রতি মুহূর্তে যে আমার এত বেশি ভালোবাসা দিতেছেন, এত সাপোর্ট দিতেছেন, সেজন্য আমি আপনাদের কাছে এই কৃতজ্ঞতা জানাইলাম। আর বেশি কথা না বলে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের যে কয়টি বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম, লাল তীর, হাইব্রিড, সুখসাগর, এই চক্র আশি, আজকে নিয়ে আসলাম সুখসাগর। এটা বিঘাপতি দুইশো মণ পর্যন্ত হয়। আপনারা অবশ্যই বেশি ফলন পেতে এই সুখসাগরটি চাষ করবেন। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, ভাই এর বীজের কেজির দাম কত? হ্যাঁ ভাই, আজকে বলবো, আপনারা জানতে পারবেন। তাহলে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। আর আপনাদের অনেক ভালোবাসার মধ্যেই আমি এই ভিডিওগুলো চালাই যাচ্ছি। আপনারা পাশে আছেন বিধায় আমি কিন্তু এগিয়ে যেতে পারছি। আর যে কথাগুলো বলতে চেয়েছিলাম, সুখসাগর পেঁয়াজ, সুখসাগর পেঁয়াজের এই বীজের দাম বেশি না, সাত হাজার টাকা কেজি। তাহলে একশো গ্রামের প্যাকেটের দাম পড়তেছে সাতশো টাকা। আর মূলত এই পেঁয়াজের দামটা আপনারা একটু কম পান কেন, সে বিষয়টা আমি তুলে ধরবো। যদি আপনারা দামটা একটু বেশি পান সেই ব্যবস্থা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন। আর পেঁয়াজ চাষ করে আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। তাহলে আসুন আমরা জানি এই পেঁয়াজের দাম পেতে হলে আমাদের কি কি করণীয়। মূলত এই সুখসাগর বীজটা আপনারা যখনই লাগাবেন তখন আপনার একটা লক্ষ্য থাকতে হবে, আশেপাশে দু চারজন এই সুখসাগর পেঁয়াজের বীজটা যদি লাগায় তাহলে আপনারা পাঁচজন মিলে বাজারে যখন পেঁয়াজ নিয়ে যাবেন তখন এটা চাহিদা অনেক থাকবে। আর আপনি যদি একলা লাগান তাহলে এই পেঁয়াজের বীজটা, পেঁয়াজের দামটা একটু কম থাকবে, তখন ওরা এই পেঁয়াজটা কিনতে চাবে না। কারণ এই অন্য পেঁয়াজ কিনেছে দুইশো মণ, এই পেঁয়াজ কিনেছে দুই মণ, তাহলে তার এটা, এটা নিতে সমস্যা। সেজন্য অন্য পেঁয়াজ যদি কিনে তারা দুইশো মণ, আর তারা এটা যদি কিনতে পারে একশো মণ, তাহলে আমাদের হাটে অথবা বাজারে এই ব্যাপারীরা আসবে, এই পেঁয়াজের চাহিদা অনেক বাড়বে। বাজারে কিন্তু এই পেঁয়াজের দাম কম, বেশি একটা না, অল্প কিছু বাটা আছে। তাই আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনি নিজেও লাগাবেন, অন্য একজনকেও আপনারা পরামর্শ দিবেন এই সুখসাগর পেঁয়াজ লাগানোর জন্য। আর এই পেঁয়াজটা কিন্তু সারা বছর ঘরে রাখা যায়, কোনো ধরনের সমস্যা হয় না। অন্য যে সব পেঁয়াজ আছে সে থেকেও এটা একটু মজবুত। এটাকে আপনারা সারা বছর চাঙ্গে অথবা হাউসে যারা নতুন পদ্ধতি ব্যবহার করতেছেন, যে কোনো পদ্ধতিতে আপনারা এই পেঁয়াজটা রাখতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তাই আমি আপনাদের আজকে বলতেছি, কৃষক হয়ে আপনারাও এই পেঁয়াজটা চাষ করুন, সর্বোচ্চ ফলন পাবেন। আর এই পেঁয়াজটি, এই পেঁয়াজটি চাষ করার জন্য আপনাদের জমি কিভাবে প্রস্তুত করতে হবে সেসব বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর যদি আপনারা আগাম জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানুন জমি চাষ করার আগে কিভাবে জমিটাকে তৈরি করলে খেতে ওষুধ সার কম লাগবে। অবশ্যই আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আপনাদের গতবার যে দুইশো কেজি সার লেগেছে, একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, এবার লাগবে দেড়শো কেজি, তার থেকে বেশি ফলন হবে। আপনারা একটু মনে রাখবেন, কারণ এই কৃষকের পরামর্শ যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা সাফল্য হতে পারবেন। আর এই জমি তৈরি করার আগে অল্প কটা টাকা খরচ করবেন, এক থেকে দুই দিন আপনারা পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমের মাধ্যমে আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে। তাহলে আপনারা বুঝুন ভাই, তাহলে কি এবার বছর এই পেঁয়াজটা চাষ করা যাবে না?
আপনারা কমেন্টে হয়তোবা না লিখে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা। তাহলে আমরা এই বছর সুখসাগর পেঁয়াজ অর্ধেক লাগাবো, পুরোটা না, অর্ধেক। কারণ পুরোটা যদি আপনারা লাগাতে বলি আপনি আমাকে ভুল বুঝবেন। আপনারা অন্য পেঁয়াজ যে চাষ করেছেন আর পাঁচ পাখি এটা চাষ করবেন, পাঁচ পাখি যারা দশ পাখি চাষ করেছেন অবশ্যই অর্ধ করবেন, দেখবেন কোনটায় লাভ। আপনি যদি লস হয় আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, আপনার খেতে যাই আমি আপনার ক্ষেত দেখে আসবো, তখন আপনি আমাকে একটা ভালো মন্দ কথা বলবেন। এটা কিন্তু আমি বীজ বিক্রি করা তো আমার কোনো পেশা না, আমি সাধারণ একজন কৃষক। আমি লাউ চাষ করি, পটল চাষ করি, ঝিঙ্গা অথবা লাল শাক, ডাঁটা, কদু, কাঁকরোল, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দেই টবে অথবা মাঠে। কারণ আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিয়েছেন, তাই অল্প কয়েকদিনে আমি একটি এক হাজার ষোলো জন পরিবারে একটি সদস্য যোগ করতে পেরেছি। তাই আপনাদের প্রতি আমার যে ভালোবাসা দেখাইছেন আপনারা, আমি আপনাদেরকে প্রতি আরো চেষ্টা করব আপনারা যদি আরো অনেক দূর এগিয়ে যেতে পারেন এই কৃষিকাজ করে, সেজন্য যতটুকু চেষ্টা করা দরকার আমি আপনাদের পিছনে আছি ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, আর যদি না থাকেন তাহলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা থাকবে না। কারণ আপনাদের ভালোবাসায় আমার একটি চ্যানেল, এই চ্যানেলটি আপনারা আপনারা অবশ্যই রানিং করে রাখবেন আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। কারণ আপনারা যদি এই কৃষিমূলক ভিডিও যদি না দেখেন, কৃষি কাজ করেন, তাহলে আপনাদের অনেক কিছু অজানা থেকে যাবে। আর অজানার মধ্যে আপনাদের জানার জন্য এখান থেকে আমার ভিডিও আরেকজনের ভিডিও যদি আপনারা দেখেন কৃষিমূলক ভিডিওগুলো, আপনারা তাহলে কৃষিকাজের অনেকটা এগিয়ে যেতে পারবেন। কারণ আপনারা এখন বর্তমান কার্টুন বিভিন্ন ধরনের নাটক মুটক দেখে সময় নষ্ট করেন, তারা কৃষিকাজ করেন অবশ্যই তারা এই প্রতিদিন যে কোনো মূল্য একটি ভিডিও দেখবেন কৃষিকাজের, তাহলে আপনার কৃষিকাজের অভিজ্ঞতা থাকবে আর এই অভিজ্ঞতার পেছনে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ আপনি তো জানা জিনিসটা, সেই জানা জিনিসটা থাকে তাহলে আপনি কখনো লসের দিক যাবেন না। তাই আপনাদের বলতেছি আপনারা নিয়মিত আমার অথবা আরেকজনের এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কৃষিকাজের অভিজ্ঞতাটা রাখুন। আমার চ্যানেলের নাম হলো কৃষি জীবন, কৃষি বারো মাস। কৃষকের পরামর্শে করিবেন কাজ, লাভবান হবেন বারো মাস।